চসিকের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে নবনিযুক্ত প্রশাসকের মত বিনিময়। এবং থানা থেকে লুট হওয়া আরও ৩টি আগ্নেয়াস্ত্র ও ২২ রাউন্ড গোলাবারুদ উদ্ধার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চসিকের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রশাসক ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। আজ নগরীর টাইগার পাসের নগর ভবনের অস্থায়ী কার্যালয়ে এর আয়োজন করা হয়। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, মশক নিধন, নাগরিক সেবার মান বৃদ্ধি ও নগরের উন্নয়নের বিভিন্ন বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দিক নির্দেশনা দেন তিনি। সভায় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গতকাল স্থানীয় সরকার বিভাগের প্রজ্ঞাপনের পর সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীকে অপসারণ করে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলামকে প্রশাসক পদে নিয়োগ দেওয়া হয়। চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে লুট হওয়া আরও ৩টি আগ্নেয়াস্ত্র ও ২২ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, নগরীর বিভিন্ন থানা থেকে লুটকৃত অস্ত্রের মধ্যে একটি চায়না রাইফেল, ২টি শটগান ও ২২ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করে সিএমপি ডিসি হেডকোয়ার্টারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে আজ ভোরে অবৈধ মাদকদ্রব্য নিয়ে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী মডেল থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে র্যাব। এ সময় একটি ট্রাকে তল্লাশি চালিয়ে ৯,৬০,০০০ টাকা সমমূল্যের ৬৪ কেজি গাঁজাসহ এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত ট্রাকটিও জব্দ করে র্যাব। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে ৮ বছর পর জামিনে মুক্তি পেয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আসলাম চৌধুরী। সকালে কারাগার থেকে মুক্ত হন তিনি। আসলাম চৌধুরীর আইনজীবী কে.এম. সাইফুল ইসলাম জানান, তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে মোট ৭৬টি মামলা হয়। ৭৫টি মামলায় তিনি আগেই জামিন পেয়েছিলেন। সর্বশেষ মামলায় আসলাম চৌধুরী আজ জামিনে কারামুক্তি পেয়েছেন। এদিকে বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Manjur Hossain বলেছেন, সর্বশেষ মামলায় আসলাম চৌধুরীর জামিননামা কারাগারে আসলে তা যাচাই বাছাই করে তাকে মুক্তি দেওয়া হয়েছে। কারাগার থেকে মুক্ত হবার পর জেলগেটে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন।
চট্টগ্রামের মীরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণা এলাকায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুই পর্যটকের মৃত্যু হয়েছে। সকালে খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টারের পূর্ব পাশে মুসার দোকান এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কুমিল্লার লালমাই থেকে চার বন্ধু খৈয়াছড়া ঝর্ণায় বেড়াতে আসেন। ফেরত আসার পথে একটি গাছ ভেঙে বৈদ্যুতিক খুঁটির উপর পড়ে তার ছিঁড়ে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুইজনের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানান, স্থানীয়দের সহায়তায় অন্য দুইজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে চট্টগ্রামে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এমন বৃষ্টিপাত আরও 2 দিন অব্যাহত থাকবে। সেই সঙ্গে ভারী বর্ষণের ফলে পাহাড় ধস কিংবা ভূমিধস হতে পারে বলেও আশঙ্কা করছে আবহাওয়া অফিস। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, গত 24 ঘন্টায় নগরীতে 76 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর মধ্যে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 60 মিলিমিটার। এদিকে সকাল থেকে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় নগরের নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং অধিকাংশ এলাকা পানির নিচে রয়েছে। খাগড়াছড়িতে টানা ভারী বর্ষণে পাহাড়ি ঢলে চেঙ্গি ও মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে ঘরবন্দি রয়েছেন শতাধিক পরিবার। ভোর থেকে জেলা সদরের মুসলিমপাড়া, মেহেদিবাগ, কালাডেবা, গঞ্জপাড়া, ঠাকুরছড়া সহ চেঙ্গি ও মাইনি নদীর পাড়ের নিম্নাঞ্চলের বসতবাড়িগুলোতে পানি প্রবেশ করতে শুরু করে। এতে দুর্ভোগে পড়েছেন শহরতলি ও পৌর এলাকার নদীপাড়ের বসবাসকারী লোকজন। ড্রেন ও ছোট নদী নালা সংস্কার ব্যবস্থা না থাকায় বারবার পানি উঠছে বলে অভিযোগ স্থানীয়দের। স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর কাজীর দেউড়ি ভিআইপি ব্যাংকুয়েট হলে এর আয়োজন করা হয়। নগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ.এম. রাশেদ খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। এ সময় শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বলে মন্তব্য করেন নগর বিএনপির আহ্বায়ক। অনুষ্ঠানে নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, স্বেচ্ছাসেবক দল নেতা আসাদুজ্জামান দিদার, সেলিম রেজা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে র্যালি বের করা হয়। কক্সবাজারের পেকুয়ায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এই মেলার উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার নূর পেয়ারা বেগম। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেল, শহীদ জিয়াউর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা আসাদুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। পেকুয়া উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এই কৃষি মেলায় এবার স্থান পেয়েছে বিভিন্ন প্রজাতির কন্দাল ফসল, ফল, সবজি, বনজ ও ফলজ গাছের চারার 14টি স্টল।
চট্টগ্রামে নিরাপদ নৌ যাতায়াত সমস্যার সমাধানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাতিয়া যুব কল্যাণ সোসাইটি ও চট্টগ্রামের প্রতিনিধিরা এ সভার আয়োজন করেন। এ সময় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসির উপমহাব্যবস্থাপক গোপাল চন্দ্র মজুমদার। সভায় চট্টগ্রাম থেকে হাতিয়ায় আরও একটি জাহাজ সংযোজন, চেয়ারম্যান ঘাট থেকে নলচিরা ঘাটের ফেরি চালু ও তমরুদ্দি ঘাট থেকে ঢাকায় ব্যক্তি মালিকানাধীন জাহাজ বাতিল করে সরকারি জাহাজ চালুর দাবি জানান গোপাল চন্দ্র মজুমদার। এ সময় যুব কল্যাণ সোসাইটি চট্টগ্রামের এম সাইফুল্লাহ মুনির ও মোহাম্মদ তামজিদ উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Chattogram Karnaphuli gas distribution company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবু সাকলাইনের প্রত্যাহার ও অপসারণ চেয়ে বিক্ষোভ করেছে কোম্পানির গ্রাহকরা। গতকাল কোম্পানি কার্যালয়ের সামনে আয়োজিত বিক্ষোভে আবু সাকলাইনের দুর্নীতির কথা তুলে ধরেন বিক্ষোভকারীরা। এ সময় আগামী ২৪ ঘণ্টার মধ্যে এই দুর্নীতিবাজ কর্মকর্তার অপসারণের দাবি জানান তারা। ১০ দফা দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগরের অটোরিকশা, টেম্পো ও সিএনজি চালকরা। গতকাল বিকেলে নুরমিয়া মধুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সমিতির সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইদ্রিস সহ অনেকেই। এ সময় বক্তারা সিএনজির দাম কমানো সহ ১০ দফা দাবি তুলে ধরেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চসিকের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে নবনিযুক্ত প্রশাসকের মত বিনিময়। এবং থানা থেকে লুট হওয়া আরও ৩টি আগ্নেয়াস্ত্র ও ২২ রাউন্ড গোলাবারুদ উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।